কানাইঘাটে একই সুরে।
বিসমিল্লাহির রহিম। আপনারা বক্তব্য শোনার জন্য বিএনপির সকল স্তরের নেতাকর্মী এবং প্রিয় এলাকাবাসীকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। সভাপতি বিএনপির এক পরীক্ষিত, দীর্ঘদিনের পরীক্ষিত এক নেতা, দীর্ঘদিন জীবনের তারুণ্যের বহুলাংশে সময় যিনি বিএনপি করতে করতে নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, আজকের সভার সভাপতি কবির ভাই। এখানে আপনারা সবাইকে চিনেন, আমাদের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের বৃন্দ, উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক, উপজেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা আপনাদের এলাকারই কৃতি সন্তান জাহাঙ্গীর শাহ চৌধুরী হেলাল, এখানে উপস্থিত বাজারের অত্যন্ত স্বনামধন্য এক জনপ্রিয় ব্যবসায়ী, যাকে আপনারা বাজারের প্রতিনিধিত্ব করার জন্য বারবারই নির্বাচিত করে চলছেন, আমাদের অত্যন্ত প্রিয় বিএনপির এক পরীক্ষিত নেতা আবুল হোসেন খান উপস্থিত। আপনাদের এলাকার আরো এক তরুণ দীপ্ত নেতা, জেলা জেলা যুবদলের সহসভাপতি শাহিন আহমদ, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক অলি চৌধুরী উপস্থিত। এখানে যুবদলের জকিগঞ্জের এবং জেলা যুবদলের নেত্রী মাসুম আহমদ সহ আমার অত্যন্ত পরীক্ষিত দীর্ঘদিন যারা নির্যাতনের, যারা পনেরো বৎসরের নির্যাতনে যাদের জীবনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আঘাতপ্রাপ্ত, পনেরো বৎসরের নির্যাতনে যারা নিষ্পেষিত, যারা বনে জঙ্গলে তাদের দিন রাত কাটাতে হয়েছে, রাস্তায় মানুষের অধিকার নিয়ে কথা বলারও সুযোগ দেওয়া হয় নাই। আমরা দেখেছি এই কালীগঞ্জ বাজারেও বিএনপির ব্যানারে গত পনেরো বৎসরেও আমরা একটি সমাবেশের সুযোগ দেওয়া হয় নাই। এই কালীগঞ্জে আমাদের নেতাকর্মীদেরকে যদি আমরা সিলেট থেকে দেখতে আসতে পারতাম না, জকিগঞ্জের সীমান্ত বর্ডারে বারো হলে আমাদেরকে আটকে দেওয়া হতো। আমাদেরকে অবরুদ্ধ করে।
বৎসর মানুষের সাথে মিশার সুযোগ করে দিতে পারে নাই, যারা আমাদেরকে এই এলাকার মানুষের দুঃখে সুখে অভাব অনটনে মানুষের পাশে দাঁড়ানোর মতো সুযোগ যাদের জন্য আমরা করতে পারি নাই, যাদের জন্য আমাদের ভাইরা লক্ষ লক্ষ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে গুম করা হয়েছে সারা বাংলাদেশে, যাদের কারণে মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে, কারাগারে বছরের পর বছর যাদের কারণে কারাগারে নিষ্পেষিত হতে হয়, পরেও এই বিএনপিটা জীবন্ত আছে, যাদের কারণে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি নাই, মানুষের কাছে এসে মানুষের সুখ দুঃখের সাথী হতে পারে নাই। ভাগ্যের নির্মম পরিহাস, সেই তারাই যখন পালিয়ে যায় তখন লঙ্গিটাও সাথে করে নিতে পারে না। তারা যখন পালিয়ে যেতে শুরু করেছে, হেলিকপ্টারের মধ্যে চোদ্দটি সুটকেসের পরে পনেরো নম্বর সুটকেসটাও নেওয়ার সুযোগ পায় না। ভাগ্যের নির্মম পরিহাস, কে পনেরো বৎসর নির্যাতন করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে। ভাগ্যের নির্মম পরিহাস, যখন পালিয়ে যেতে শুরু করেছিলেন, বুবুজান যখন পালিয়ে যেতে শুরু করেছিলেন, যাওয়ার সময় গাপটি মেরে রেখে যাওয়া ডলার আর টাকাগুলো নেওয়ার সময়টা দেওয়া হয় নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করা হয়েছে, সেটাও ওনাদের ভাগ্যে জুটে নাই। আপনারা দেখেছেন আমাদের বিএনপির সকল স্তরের নেতাকর্মী এখানে উপস্থিত। দলের পরীক্ষিত নির্যাতনের টাইমে দুঃসময়ের সাথী যারা, তারা এখানে উপস্থিত। যারা পালানোর সময় তাদের লঙ্গিটা নেওয়ার মতো ভাগ্যে জুটে নাই, তাদের কথা আমাদের বিএনপির নেতাকর্মীদের মনে রাখতে হবে। তাদের কথা আমাদের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীদের মনে রাখতে হবে। আওয়ামী লীগের ভাগ্য আওয়ামী ভাগ্য বিএনপি বরণ করতে চায় না। বিএনপি প্রত্যেকটি নেতাকর্মী পনেরো মিনিট আমাদেরকে মনে রাখতে হবে, আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি লঙ্গি রেখে, সুটকেস রেখে, ব্রিফকেস রেখে হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যাওয়ার জন্য নয়। আমরা এই দেশেই থাকবো, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো, মানুষের দাবি আদায়ের জন্য, মানুষের জন্য জীবন যুদ্ধে আবারও যদি লিপ্ত হতে হয় আমরা সেই যুদ্ধে আবারও লিপ্ত হব। মানুষের সাথেই আমাদের থাকতে হবে। আমরা দেখেছি, আমরা সেদিন দেখেছি পাঁচ অগাস্ট পরিণতির শিকার হয়েছিল পনেরো বৎসরের বুবুজানকে। সেই পরিণতি বিএনপি দেখতে চায় না, আর মানুষকে নিয়ে আগাতে চায়। একটি কথাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সামনে নির্বাচন, নির্বাচন একটা ভাব আছে। সরকার যেটা এখন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটার নির্বাচন একটা সুষ্ঠু সুষ্ঠু সুন্দর এবং সফল নির্বাচন সম্পন্ন করার জন্যই কিন্তু তাদের ক্ষমতায় আনা হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী রমজানের আগেও বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ। আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষজন, তরুণ সমাজ, শ্রমিক সমাজ, বয়োবৃদ্ধ যারা আছেন, সবাইকে মনে করিয়ে দিয়ে যেতে চাই, সামনের যে নির্বাচন হবে, এই নির্বাচনটা যেন আমরা যখন ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতিটা নেব, আমরা যখন ভোট দিতে যাব, তার আগে যেন একটি কথা আপনারা মনে করবেন আল্লাহর ওয়াস্তে, একটি কথা আপনারা মনে করে আপনাদের ভোটটা সামনে সতেরো আঠারো বৎসর মানুষ ভোট দিতে বঞ্চিত হয়েছে, ভোট কেন্দ্রে মানুষদেরকে যেতে দেওয়া হয় নাই। সেই নির্বাচন তো অত্যন্ত কাঙ্ক্ষিত নির্বাচন, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের নির্বাচন। সেই নির্বাচনে যাওয়ার আগে ভোটারদের কাছে আল্লাহর ওয়াস্তে আমাদের একটাই বিনীত নিবেদন, যারা তেপ্পান্ন বৎসর আগে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ আল্লাহর ওয়াস্তে তাদেরকে ভোটটা দিয়েন না। আল্লাহর ওয়াস্তে ওই সকল রাজাকারের বংশধরদেরকে বাংলাদেশের জন্মলগ্ন থেকে যাদের হাতে, যারা পাকিস্তানি ক্যাম্পে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছিল, মা বোনদেরকে তুলে দিয়ে যারা উল্লাস করেছিল, তাদেরকে আল্লাহর দোয়াই আমরা যেন ভোট বাক্সে দুইটা ভোটও দেখতে না পাই। তাদেরকে আমরা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমার আমরা তাদেরকে প্রতিহত করতে চাই, আমরা তাদেরকে প্রতিহত করতে চাই। এদের হাতে বাংলাদেশের ভূখণ্ড, এদের হাতে বাংলাদেশের মানচিত্র, এদের হাতে হাতে বাংলাদেশের একটা মানুষও নিরাপদ নয়। আমরা এবার ওদেরকে সজাগ সমুচিত জবাব দিতে চাই। বাংলাদেশের তিনশোটি আসনের মধ্যে, বাংলাদেশের তিনশোটি আসনের মধ্যে তাদের জন্য নিশ্চিত একটি আসন নেই। যদি একটি আসনেও বাংলাদেশের তিনশো আসনে একটি আসনেও যদি তাদেরকে নিশ্চিত নির্বাচিত হতে হয়, তাহলে সর্বপ্রথম জিয়া আর তারেক রহমানের দ্বারস্থ হতে হবে। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার পারমিশন নিতে হবে। সারা বাংলাদেশ আজকে বিএনপির পতাকা, সারা বাংলাদেশ বিএনপিকে ভালোবাসতে শুরু করেছে। এত নির্যাতন, এত এত নির্যাতন এবং এতভাবে আমাদেরকে নিষ্পেষিত করার পরও বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, বিএনপির আদর্শকে ভালোবাসে। বাংলাদেশের মানুষ আজকে সমবেত তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির পিছনে মানুষ সমবেত হয়েছে। যারা যারা বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের বুটের বাক্সের নিচেও যেটা আমরা জানি দুইটা বুটও নেই। যারা বাংলাদেশকে অশান্ত করতে চায় এখন, তাদের পিছনেও একটা মাত্র ভোট নেই। আওয়ামী লীগের নির্যাতনের প্রত্যেকটা ঘন্টা, মিনিট, সময়, সেকেন্ড আমাদের প্রত্যেকটি নেতাকর্মী জানে। আমাদের প্রত্যেকটি নির্যাতনের অঞ্চলের সবার সর্বজন শ্রদ্ধেয় একটা জায়গা, মানুষ এখানে শান্তি খুঁজে। ফুলতলি সাহেবের তীর্থস্থানে আর কবরস্থানে আর বাড়িতে যখন যায় মানুষ, তখন সবাই মনের দিক থেকে একটু শান্তি পায়। আমাদের বিএনপির নেতা কর্মীরা ওইখানে গেলে শান্তি খুঁজে, আওয়ামী লীগও মনে হয় সেইখানে গেলে শান্তি খুঁজে। বাড়ির আঙ্গিনার সীমানার আমরা মনের মধ্যে একটা প্রশান্তি পাই, হয়তো এর মাধ্যমে আল্লাহ আমার দোয়াটারে কবুল করে নিতে পারেন। এত শ্রদ্ধা, এত অনুভূতি, এত ভালোবাসা। পনেরো বৎসর যখন বিএনপির নেতা কর্মীরা প্রতিদিন নির্যাতনের মুখোমুখি হয়েছিল, তখন যদি এই জকিগঞ্জের বিএনপির নেতা কর্মীরা অনুভব করতে পারত হুসামুদ্দিন সাহেবের সাথে তলে তলে শেখ হাসিনার এত খাতির, তাহলে হয়তো তাদের প্রাণে রক্ষা পাওয়ার একটা আশ্রয় পাওয়া যেত। হুসামুদ্দিন সাহেবের সাথে শেখ হাসিনার তলে তলে এত খাতির যদি অনুভব করতে পারতাম, আমার কর্মীরা, হাজার হাজার নেতা কর্মীরা এখানে গিয়ে একটা আশ্রয়ের জায়গা পাইত। আমরা দেরিতে জানতে পেরেছি তলে তলে অনেক খাতির ওনার, ওনার ওনার নৌকা প্রতীকের নৌকা প্রতীকের প্রার্থীকে লাত্তি মেরে হুসামুদ্দিনকে সোনার নৌকায় তুলে নূহ আলাইহিস সালামের নৌকা বানিয়ে তাকে নির্বাচিত করেছেন। সেটাও কিন্তু সেটাও কিন্তু এই নির্বাচনে আপনারা হিসাবে রাখবেন, সেটাও কিন্তু মনে রাখবেন। হুজুর হিসাবে, বুজুর্গান হিসাবে শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসার আমাদের কোনো কমতি নেই। কিন্তু তলে তলে শেখ হাসিনার সাথে খাতির করবেন, নৌকাকে নূহ আলাইহিস সালামের নৌকা বানিয়ে ভোট চাইবেন, সেটা কিন্তু জকিগঞ্জের মানুষ আর চায় না। আমরা আওয়ামী লীগের চরিত্রের খোলস জীবনে অনেকবার দেখেছি। গোলাম আজমের আঁচলের নিচেও শেখ হাসিনা ছিল, গোলাম আজমের আঁচলের নিচেও শেখ হাসিনা গোলাম আজমকেও তার আঁচলের নিচে ঢুকিয়েছিল। এইভাবে যদি ফুলতলি সাহেব বাড়িটাকেও ঢুকে ফেলে, আমাদের শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসার জায়গাটাতে কমতি আসে। আগামী দিনে নির্বাচন আসবে, দল ঐক্যবদ্ধ। কালীগঞ্জের এই অঞ্চলের মানুষকে আমার এই বিএনপির আছেন, সামনেও বিএনপির অজস্র নেতাকর্মী আছেন। চাঁদাবাজদেরকে আমরা চাঁদাবাজদেরকে আমরা শায়েস্তা করতে চাই। চাঁদাবাজদেরকে আমরা মানুষের জন্য যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, সাধারণ মানুষের জীবন ব্যবস্থায়, স্বাভাবিক জীবন ব্যবস্থায় যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, তাকে আমরা প্রতিরোধ করতে চাই, তাকে আমরা প্রতিরোধ করতে চাই, প্রতিহত করতে চাই। মানুষের পাশে মানুষের স্বাভাবিক জীবনের নিশ্চয়তা আমরা দিতে চাই। গত কয়েকদিন আগেও আমরা সেই সকল কিছু বিচ্ছিন্ন অভিযোগ শুনেছি। সাথে সাথে আমাদের দলের পক্ষ থেকে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে জানানো হয়েছে। প্রশাসনকে আমরা কড়াভাবে জানিয়ে দিয়েছি এবং আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ এখানে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়েছেন। কানে কানে গুঞ্জনও আমরা শুনি, জুয়ার আসরেও নাকি বিএনপির নাম শোনা যায়। কানে কানে আমরা শুনি এইখানে ফল ফ্রুইটের দোকানেও না দোকানদারদেরকে নিয়েও চাঁদাবাজির গল্প শোনা যায়। আপনাদেরকে প্রতিজ্ঞা করে, কসম করে নিশ্চিন্ত করে যাচ্ছি, এদের কেউ বিএনপি করে না, এরা কেউ বিএনপি নেই। আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই এই জায়গায় ঐক্যবদ্ধ। মানুষের অধিকার সুরক্ষা করতে আমাদেরকে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন। যদিও কেউ কোন কুলাঙ্গার বিএনপির নাম বিক্রি করতে আসলে সাধারণ জনগণ হয়ে বীর পুরুষের মতো আপনারা তাকে পাকড়াবেন, তাকে আবদ্ধ করবেন, তাকে ধরবেন, ধরে প্রশাসনের হাতে দেবেন। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী আপনাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করবে। আপনাদেরকে আবার বলে গেলাম, আমাদের সহযোগিতার হাত মানুষের জন্য চব্বিশ ঘন্টা প্রসারিত থাকবে। আমরা এখানে কোনো অনৈতিকতার আশ্রয় দিতে চাই না। সতেরোটি বৎসর ঘন্টায় ঘন্টায় নির্যাতনের শিকার আমরা, আমরা মানুষের জন্য শিকার হয়েছে, মানুষের দাবি আদায়ের জন্য শিকার হয়েছে। মানুষের দাবি আদায়ের জন্য আমরা রাজপথ থেকে সরকারের নিষ্পেষণ দিলাম। আমরা কোনো মানুষকে আজকের এই সুন্দর সময়ে কাউকে আমরা কাউকে আমরা আপনাদের সবাইকে আবার দেখা হবে, আবারও ধন্যবাদ। আগামী নির্বাচনটা যেন বাংলাদেশের সবচেয়ে ভালোবাসার মানুষ, বাংলাদেশের বিশ কোটি মানুষের সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয় ভালোবাসার মানুষ তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রণীত যে সকল আদর্শকে আমরা সামনে নিয়ে এগিয়ে চলছি, তারেক রহমান বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তাদের নেতৃত্বে যেন আগামীর বাংলাদেশ গড়তে আমরা আপনাদের সহযোগিতা পাই। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই, আমরা অফিসে
আর কোনো না, সোজা উঠে দিলাম না, আর কিচ্ছু না, না আজকে কিচ্ছু না, আজকে কিচ্ছু না, আজকে কিচ্ছু না, আজকে কিচ্ছু হইতাম না, উঠে আমরা বাইরে।